নমস্কার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ মাগুরায় বসে সাংবাদিকদের সামনে উপস্থাপন করলেন, বাংলাদেশ আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা এখন জনগণের কাছে নেই। তিনি বললেন, জনগণের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নেই। গ্রহণযোগ্যতা আগের থেকে কমে গেছে এটা তিনি বলেননি, বা কতটুকু আছে এটাও তিনি বলেননি। তিনি সরাসরি বললেন, আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা জনগণের কাছে নেই। শফিকুল আলম আপনারা সকলে জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। তিনি বিভিন্নভাবে আলোচনায় সমালোচনায় আছেন। অনেক সময় তার বক্তব্য, কথাবার্তা, প্রেসের সামনে কথা বা বিভিন্ন দেশে বিদেশে যাওয়ায় বিভিন্নভাবে তিনি আলোচনা সমালোচনায় আছেন। অর্থাৎ বাংলাদেশের অনেকেই শফিকুল আলম বললে প্রেস সচিব, অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকেই বুঝিয়ে থাকে। আপনারা সকলে জানেন, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করা হয়েছিল। সেখানে শফিকুল আলম টিস্যু ফেলিয়েছিলেন, অর্থাৎ ময়লা ফেলেছিলেন, ময়লা টিস্যু ফেলেছিলেন। তখন থেকেই তার নামটি খুব বেশি পরিচিত। এরপর তিনি লন্ডন গেলেন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসাবে। সেখানে ডাস্টবিন শফিক হিসাবে তাকে বিভিন্ন কথাবার্তা শুনতে হয়েছিল। অর্থাৎ সেখানে শফিকুল আলমের ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করা হয়েছিল এবং ডাস্টবিন শফিক হিসেবে অনেকে তাকে ডেকেছিল। এরপরেও বিভিন্ন সময় তিনি আওয়ামী লীগ সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলেন। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময় আওয়ামী লীগ সম্পর্কে যারা বিভিন্ন বক্তব্য দেন, মন্তব্য করেন, বিরূপ কথাবার্তা বলেন, যারা আলোচনা সমালোচনা করেন আওয়ামী লীগের বিপক্ষে, বিশেষ করে নেগেটিভ আলোচনা সমালোচনা যারা বেশি করেন, টকশো থেকে শুরু করে বা সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বরত অবস্থা থেকে, অথবা যে সকল নেতৃবৃন্দ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সম্পর্কে, আওয়ামী লীগ দলের সম্পর্কে, তাদের মধ্যে কিন্তু একজন অন্যতম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।